আসসালামু আলাইকুম। আজ সারাটা সকাল ধরে বৃষ্টি হচ্ছে, তাই ভিজতে কার না ভালো লাগে, তাই আমিও একটু ভিজতে বের হলাম আর গাছের সৌন্দর্যগুলো একটু দেখার জন্য চলে আসলাম। বৃষ্টির পানি পড়ে গাছের সৌন্দর্যগুলো দ্বিগুণ হয়ে গেছে মাশাল্লাহ। ফুলগুলো তো এমনিই সুন্দর দেখতে, আর বৃষ্টির পানি পড়ে গাছের সৌন্দর্য দ্বিগুণ হয়ে গেছে মাশাল্লাহ মাশাল্লাহ। আপনাদের বৃষ্টির সময় কার কার ভিজতে ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে, আর আমিও চলে এসেছি, কিন্তু খালি পায়ে চলে এসেছি, যদি স্লিপ খায় এজন্য করে। এত ফুল ফুটেছে, আর ফুল তো এমনি সৌন্দর্য, আর বৃষ্টির পানি পড়ে গাছের ন্যাচারাল সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। আল্লাহর সৃষ্টি খুব সুন্দর, দেখেন লা সবুজের ভিতরে লাল, দেখতে কত ভালো লাগছে, আর সবুজের ভিতরে সাদা, দেখতেও খুব ভালো লাগছে। এখানে সবুজের ভিতরে গোলাপি, দেখতেও খুব ভালো লাগছে, খুব সুন্দর।
আমার তো গায়ে তো যাচ্ছে না।
সব গাছে ফুল ফুটেছে, ফুলে ফুলে একদম গাছগুলো ভরে আছে। বৃষ্টি পড়ে গাছের শিশির শিশির বিন্দু বিন্দু পানি জমে আছে, দেখতে খুব ভালো লাগছে। গোলাপ ফুলগুলো একদম বৃষ্টিতে। এখানে বিভিন্ন জাতের আছে ক্যাকটাস গাছ আছে। আমি তো একটা গাছ, একটা গাছ, একটা গাছ, এই একটা গাছ, বিভিন্ন ধরনের আছে ক্যাকটাস গাছগুলো আছে। দেখেন একই গাছে দুই রকম ফুল ফুটেছে, একটা হচ্ছে গোলা হলুদ আর একটা হচ্ছে হোয়াইট মানে সাদা। অনেক ফুল হয়েছে এই পাশে, অনেকগুলো গাছ। ফুল মানুষের মন ভালো করে দেয়। আর এখানে অনেকগুলো রঙ্গন ফুলে, একটা রঙ্গন ফুল, একটা রঙ্গন ফুলের গাছ, একটা জাত, একটা রঙ্গন ফুল, ফুল আর ফুল। বৃষ্টির পানি পড়ে অনেকগুলো ফুল পড়ে গেছে। অনেকগুলো ফুল হয়েছে।